সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলার ইসলামপুর থানার নাপিতারচর গরুহাটে। তো গাভী গরুর বাজারে কিন্তু অবস্থান করছি। হাড্ডিসার যে গাভীগুলো আছে এগুলোর দরদাম আপনাদের জানাবো। এই যে এখানে একটা গাভী দেখতেছেন, চাচা এটা দাম বলছেন
চাচা 40 ভাঙা নিয়ে কইছি, কয় 45 বেচবো না। এখন গোস্ত আছে 35 কেজি।
40 ভাঙবার কইছেন,
হ্যাঁ, 40 ভাঙা নিয়ে কইছি, কয় 45 বেচবো না।
45, তাহলে তো বলার কিছু নাই এখানে,
বলা হিসাব বলে 40 ভাঙেন ভাই, বাচ্চা যে ভাবি কয়ে দিছে, আর ওটা ধরে রাখছে, ভাবির কথাটা ঠিক আছে,
মানে ওটা ধরে রাখছেন কামড় দে। ভাবির কথা মানে সবকিছু ঠিক থাকলে কিন্তু ভাবির কথা ঠিক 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 রাখে।
ঠিক আছে। যাক ভাই,
চাচা আপনারটা এটা কি অবস্থা?
এই চাচাটা 50 কইছি,
50 কয়ে এলাইছেন
50 কইছি। চাচাই কইতেছে কয় 60 কয়। চাচার আজ সত্য কথা কয়।
ভাই, এটা কি খবর আপনারটা?
আর দামই কয় না,
মানে ঠোর দে না,
বলে এটা হলদি বেশি লাগবো,
হলদি বেশি লাগবো। ওই ভাই,
না
ওই চাচা কটা নিয়েছেন?
চারটে বেচা হয়েছে, দুই তিনটে বেচা হয়েছে।
বেচেন নাই? আরে মিয়া বেচেন তিনটে, কয় গরু নেয় না।
না তিনটে বেচছি, বেচা কিন্তু ওই বাবা বাজার নাই।
প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গাভীর কালেকশন বাজারে, হিউজ পরিমাণ কালেকশন। ও চাচা ভালো আছেন?
এই গেলে কই যান?
বেচছেন নাকি এটা? কত বেচলেন? কত?
71,000।
71,000। বাছুর আছে? বাছুর আছে কিন্তু দর্শক। কি অবস্থা, ভালো আছেন? দাম কত করছে এটা?
দাম কয় না, 70,000।
70 বলছে না?
70 কয় না এখন
যাই হোক কইছে সুন্দর। আপনার কত বলছে ভাই? আপনার ডা ওটা মুরবি চাচা এটা কত কইলো? 46 বলছে। দি চাচা আল্লাহ দি দি 46 বলছে। এদিকে আরো গরু আছে, একটু একটু আমরা দেখাই দিই আপনাদের। চাচা গরু নিয়ে আইছেন?
এই যে গরু নাইছে,
বলো নাই কত বলছে এটা?
দাম বলতে আছে দুই কম 60
58 55। বাজার দর খারাপ না?
60 ভেঙে বেচবা।
60 ভাঙবো না তাই না ভাই? 60 ভাঙবো না।
চাচা কত কইছে? 71,000 বলছে না? এদিকে আরো গরু আছে, দেখি আমরা এদিকে একটু যাই।
76 দাম।